শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমি খুব ভালো আছি। তো দেখো, এখন আমি নিচে চলে এসেছি। নিচে এখন নিতে এসেছি টাটকা টাটকা চারাপোনা মাছ। তো চারাপোনা মাছ খেতে আমার তো দারুণ লাগে। আর চারাপোনা মাছ দিয়ে আজ ভাবছি বানাবো পাতলা পাতলা মাছের ঝোল। তো দেখো, মাছগুলো ভালোভাবে কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে অলরেডি মাছটা ভেজেও নিয়েছি। এরপরে আমি আলুগুলো ভালোভাবে কেটে হালকা নুন দিয়ে আলুটা সেদ্ধ করে নিয়েছি। এরপরে আমি বাটির মধ্যে মশলা রেডি করছি। দেখো, মশলার মধ্যে দিয়েছি জিরে, আদা, রসুন, পেঁয়াজ। তারপরে আমি নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো সব দিয়ে মশলা রেডি করে নিয়েছি। আর মাছগুলো ভেজে আমি তুলেই নিয়েছি। এরপরে যে তেলটা বেঁচেছিল তারপর সামান্য তেল দিয়ে আমি এখন তরকারিটা বানাবো। তো দেখো, তেল গরম হয়ে গেছে। এরপর আমি দিলাম সামান্য চিনি, চিনি লাল হয়ে গেছে। এরপরে আমি পুরো মশলা বাটাটা দিয়ে দিলাম। আর কাঁচা পেঁয়াজ দেওয়ার কোনো দরকার পড়বে না, আজ ভাবছি মানে কুচনো পেঁয়াজ ছাড়াই বানাবো। তো চলো, মশলা দিয়ে দিয়েছি। এরপরে দিয়েছি আমি সামান্য black soya sauce. Black sauce দিলে কালারটা খুব সুন্দর আসে। তার সাথে সামান্য টমেটো সস, বাড়িতে টমেটো ছিল না সেই জন্য সামান্য টমেটো সস দিলাম। তো দেখো, মশলাটা এখন ভালোভাবে কষিয়ে নেব। এরপরে দিচ্ছি সামান্য টক দই। টক দইটা দিলে কী হবে, তরকারির স্বাদটা খুব সুন্দর আসে। তো দেখো, ভালোভাবে মশলাটা কষিয়ে নিচ্ছি সব দিয়ে পরে। মশলা দেখো কি সুন্দর তেল ছেড়ে এসছে সাইড থেকে। মশলা ভালোভাবে খুব সুন্দরভাবে কষিয়ে নেব। আর শীতের দিনে তো রান্না করতে করতে একদম 12টা 2টো বেজে যাচ্ছে। টাইমটা খুব ছোট, দিনটা খুব ছোটো, তো সেই জন্য সময় পাচ্ছি না, রান্না করতেও দেরি হয়ে যাচ্ছে। তো দেখো, এরপর আমি সেদ্ধ আলুগুলো দিয়ে দিচ্ছি। সেদ্ধ আলু দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। দেখো, মশলা আমার প্রায় কষা হয়ে গেছে। এরপরে দেব জল, আন্দাজ মতো জল দিয়ে দেবো। একটু পাতলা পাতলা ঝোল বানাবো ভাবছি। আর তার সাথে আছে তোমার আজকে পুঁই শাকের ঝাল দেয়া। কে কে এরকম পাতলা মাছের ঝোল খেতে পছন্দ করো অবশ্যই কমেন্টসে জানিও, কারণ এই চারাপোনা মাছ দিয়ে ঝোল খেতে আমার তো দারুণ লাগে। যদি অবশ্য কাঁটা থাকে, কিন্তু চারাপোনা মাছ খাওয়াও খুব উপকার স্বাস্থ্যের পক্ষে, কারণ বড় মাছ কী বলতো অনেক ফ্যাট, অনেক ফ্যাট থাকে তো, আর খেলে দেখবে হজমও হয় না। আর মাছগুলো সাধারণত বরফ দেওয়াই থাকে। তো চলো, ঝোলটা ফুটতে শুরু হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে চারা পোনাগুলো ছেড়ে দিলাম। দেখো কি সুন্দর চারা পোনাগুলো একদম। তো চলো, ঝোলটা ফুটতে শুরু হয়ে গেছে। এরপর আমি সামান্য নাড়িয়ে নেব। মাছগুলো সব অলরেডি ছেড়ে দিয়েছি। মাছগুলো ঝোলের সাথে মিলিয়ে নেব, তাতে মশলাগুলো ভেতরে ঢুকবে। তো দেখো, বেশি জল দিইনি, সামান্য জল দিয়েছি। এরপর সামান্য আমি ঢাকা দিয়ে দেবো। সামান্য ফোটার পর আমার মাছের ঝোলটা রেডি হয়ে যাবে। দেখো, মাছের ঝোলটা রেডি হয়ে গেছে। এরপর আমি উপর থেকে দিলাম গোটা গরম মশলা। আর আমি তো সাধারণত গোটা গরম মশলা ইউজ করি, কারণ গোটা গরম মশলার গন্ধটা খুব সুন্দর আসে। আর গুঁড়ো গরম মশলা কী বলতো, অতটা আমার গন্ধটা ভালো লাগে না, সেই জন্য আমি সবসময় গোটা গরম মশলা থেতো করে ঝোলের মধ্যে মেশাই। তোমরা কে গোটা গরম পছন্দ করো অবশ্যই জানিও। তো দেখো, মাছের ঝোল আমার রেডি হয়ে গেছে। কি সুন্দর লাল লাল মাছের ঝোল, উপর থেকে ভাপ বেরোচ্ছে। আর বানিয়েছি আজকে একটা ঝাল দিয়া।